বলেন। আমার শৈশবটা বড় বেশি সুন্দর ছিল। স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা নানাবাড়ি বেড়াতে যেতাম, সব মামাতো খালাতো বোন একসাথে। তখন বাড়ির পাশে একটা শিউলি ফুলের গাছ ছিল, সেই গাছ থেকে ফুল ঝরে মাঠটা ভরে থাকতো। আমরা সেখান থেকে শিউলি কুড়াতাম। পানিতে হাত দিতে খুব ভয় করতো, ভীষণ ঠান্ডা বলে। আমরা সবাই এক বিছানায় ঘুমাতাম। সেই শৈশব নিয়ে লিখেছিলাম আমার জীবনের লেখা প্রথম কবিতা, সেই বাড়িটা যাচ্ছে এখন। আমার খুব বড় কোনো দিঘি ছিল না, ছোট্ট ছোট্ট গুনতে পারা একটা দুটো ডোবা ছিল। কোনোটা বেশ পানায় ঢাকা, কোনোটাতে ডিঙি বাঁধা। মাঝে মাঝে পানায় কেমন খুব বেগুনি ফুল ফুটত, দেখতে পেলেই তুলতে যাব, প্রাণ চাইতো, মন চাইতো। ডিঙিটাতে একটু কেবল বসতে নিতাম, মা বকবে সেই ভয়তেই ফিরেই যেতাম। আমার তেমন ছোট্ট ছোট্ট গাছ ছিল না, একটা কেবল ছায়ায় ভরা বৃক্ষ ছিল। তার ফুলেতে এতই সুবাস, শরীর কাঁপায়, ভীষণ কাঁপায়। নামটি যে তার বকুল ছিল। একলা আকাশ ছিল না তো কোনো কালেই, বরং একটা মস্ত বড় আকাশ ছিল। সেই আকাশে সারা দুপুর উড়ত ঘুড়ি, ঘুড়িগুলো সবার ছিল, সবার ছিল। খেজুর রসে কে যে প্রথম চুমুক দেবে, কে শুনেছে এই নিয়ে সব ঝগড়াঝাটি? কেউ শোনেনি, কেউ শুনেনি। বৃষ্টি এলেই ভিজতে হবে, আমি শুধু এটুকু জানি, এটুকু জানি। সন্ধেবেলা বাবার অমন রক্তচক্ষু, তারই ভয়ে উথাল পাথাল শান্ত বক্ষ। সেই ভয়েতেই লেখাপড়ায় সমস্ত ভুল, তবু কোনো পরীক্ষাতেই হয়নি ভুল। হাতে গোনা মাত্র কটা রং দেখেছি, তার মাঝারে অনেক বেশি সবুজ আর নীল চিনেছি। অনেক রঙে রঙিন কোনো বাক্স ছিল না, কিন্তু আমার চতুর্দিকেই রঙিন ছিল। কবরখানা পেরিয়ে যেতে একটু কেবল চোখ বুজেছি, এর বেশি কি কোনো কালেই ভয় পেয়েছি? পাইনি। জানো, আমার একটা বাড়ি ছিল, সে বাড়িতে তোমার মতন মাত্র কটা লোক ছিল না। সেই বাড়িটা ছোট্ট বাড়ি, মানুষ ছিল ভুরি ভুরি। সেই বাড়িতে একটা ভীষণ ছিল বুড়ি। রেখে বকবে কাকে, তাই সে কেবল আদর দিত, আদর দিত, আদর দিত। সেই আদরে কি জানি কি জাদু ছিল, আমরা সবাই এক বিছানায় ঘুমিয়ে যেতাম। সেই বাড়িতে আমার ছোট্ট বেলা ছিল। সেই বাড়িটা এখন জানো মস্ত বড়। সেই বাড়িটা এখন শুধু একলা থাকে। সেই বাড়িতে আমার ছোট্ট বেলা ছিল। সেই বাড়িটা ভীষণভাবে আমায় ডাকে। সেই বাড়িটা আমায় কেবল পিছু ডাকে।